আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার ঐতিহ্যবাহী চৌগাছার গরুর হাটে। হাটের শুরুতে কিন্তু প্রচুর পরিমাণে গরুর আমদানি শুরু হয়েছে। 2025 কুরবানির ঈদ ধামাকা হিট কালেকশন, কিছু লাল গরু দেখাবো, দাম দর জানাবো। আসলাম ভাইয়ের গরু দেখাবো, দাম দর জানাবো আপনাদেরকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ঈদের প্রস্তুতি কেমন নিচ্ছেন হাটে?
এই তো মোটামুটি ভালো ভাই।
মোটামুটি ভালো। আজকে সকাল সকাল এত গরু আমদানি।
ঈদের বাজার না, ঈদের বাজার হবে, ঈদের বাজার
আচ্ছা, ঈদের বাজার তো আশা করছেন আজকে বাজার কেমন যাবে ভাই?
ভালো হবে।
বাইরের পাড়ে টুকটাক আসবে। আচ্ছা, কয়টা আছে আজকে?
আর পাঁচটা আছে ভাই।
সবগুলো কুরবানির। আচ্ছা, দেখছিলাম দুইটা হিট কালেকশন, দুইটা বেশ কোয়ালিটিফুল গরু দেখাবো, দাম দর জানাবো। আসলাম ভাইয়ের গরু আছে পাঁচটা, এই দুইটা গরুর দাম দর জানাবো, মূলত শাহিওয়াল জাতের বা সিন্ধি জাতের। ভাই প্রথম গরুটা কত চাচ্ছেন?
ওই 220 যাচ্ছে।
কি জাতের গরু?
পাকিস্তানি।
পাকিস্তানি, 2,20,000। আচ্ছা, এই যে গরুটা আপনারা দেখছেন মূলত আসলাম ভাইয়ের গরু, 2,20,000 টাকা চাওয়া দাম। ভাই মাংসের টার্গেট কি দেওয়া যাবে?
না ভাই, বলতো কুরবানি গরু মাংস থাকে দিয়ে যাবে না
মাংসের টার্গেট মানে মাংসের কোনো কথাই আসবে না। আচ্ছা, কুরবানির গরু, কুরবানির টার্গেটে বেচা কেনা 2,20,000 মূলত চাওয়া দাম। প্রচুর গরু আসতেছে, ঘটঘটে খটখটে আওয়াজ হবে, এর মধ্যে আমরা ভিডিও করব, আপনাদেরকে দেখাবো। ভাই কত হলে বেচা কেনা করা যায়?
ভাই। বেচা কিনা 200 বেচা
ফিক্সড,
ফিক্স না, ফিক্স তো বলা যাবে না গরুর কথা।
বাজার বুঝে কম বেশি আছে। আচ্ছা, হাট থেকে বিক্রি না হলে বাসায় চলে যাবে গরু।
হ্যাঁ, না হলে তার কি করা।
আচ্ছা আচ্ছা, আপনার নাম্বার বলে দেন, ভিডিও শুরুতে একবার নাম্বার বলেন আপনার।
01780 210 195।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের নাম্বার থাকলো, ভিডিওর শুরুতে দেবো, মাঝে দেবো, শেষেও একবার দেবো। অবশ্যই ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে কুরবানির গরু কিনতে পারবেন, তাই তো ভাই? আচ্ছা, দ্বিতীয় গরুটা একটু দেখি। এই যে গরুটা শাহিওয়াল জাতের, কুচকুচে লাল কালারের গরু, কোয়ালিটিফুল গরু দেখাবো, দাম দর জানাবো। আসলাম ভাইয়ের গরু সংগ্রহ করতে পারবেন চৌগাছার হাট থেকে। একটু মাথার দিক থেকে দেখাই, 2025 কুরবানির ঈদ ধামাকা, প্রচুর পরিমাণে গরুর আমদানি হবে আজকের হাটে। আমরা হাটের শুরুতে রয়েছি। ভাই এটা কি জাতের গরু?
পাকিস্তানি
পাকিস্তানি। এটা কত চাচ্ছেন?
একই দাম তো
2,20,000। বেচা কেনা
ওইটার মতোই ভাই, সব তো বলা যায় না, বলেন বাজার ঘাট তো
মানে? আচ্ছা, 2 লাখ আপনার নিয়ত, এখন বাজার বুঝে বেচা কেনা। আচ্ছা, 2 লাখ মূলত বেচা কেনা করার নিয়ত, সর্বশেষ বাজার বুঝে বেচা কেনা হবে। দুইটা গরু আসলাম ভাইয়ের গরু দেখছিলাম, বলছে পাঁচটা আছে। ভাই আর কই গরু?
ভাই আসছে ভাই, কি আনতে কিনা তো ওই গাড়ি গাড়ি সকালবেলা ওই গাড়ি বাড়াই দিয়েছি আবার।
আরো আসতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, আমরা আরো বেশ কিছু গরু দেখবো, দাম দর জানাবো আপনাদেরকে। সুঠাম দেহের গরু, আইকনিক গরু, 2025 কুরবানির গরু, বেশ বড় সড়ো গরু, লাল গরু। দেখায় যদি আপনাদেরকে একটু, চৌগাছার গরুর হাট থেকে থলথল করতেছে, মাংসে পরিপূর্ণ। ভাই আসসালামু আলাইকুম।
ওই ওখানে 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 ওই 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 লোকের
কার ভাই গরু? কার কার ভাই গরু আপনার? কাকা একটু আসেন।
ওই যে আমার ম্যানেজার।
আরে আসেন, একজন কথা বললেই হয়। আসেন আসেন। আপনি ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার বাসা কই?
ঝিনেদা জি।
ঝিনাইদহ থেকে আসছেন, মাশাআল্লাহ। কয়টা আছে কাকা?
গরু আছে 4টে।
চারটে। এইগুলো আপনার?
যে
আচ্ছা, এই আইকনিক আইকনিক গরু মানে সবগুলো কুরবানি উপযোগী,
সবই কুরবানি, মানে কুরবানি দিতে হবে এইসব গরু।
কুরবানি দিতে হবে।
হ্যাঁ, এইসব গরু দিতে হবে।
আচ্ছা, এটা কি জাতের গরু বলছেন?
এটা আছে যে আমাদের এই দেশের আছে যে পাবনায়।
পাবনাই বা পাকিস্তানি জাত, তাই তো?
হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ, আর ওই দুটো দেখি।
ডবল নাভি, গল কম্বল। একটু যদি আপনাদেরকে দেখায়, 2025 কুরবানি উপযোগী গরু। তো কাকা এটা কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 300।
3 লাখ, এত বেশি?
হ্যাঁ, কিনা তো এরা।
আচ্ছা, এখন বেচা কেনা একটু সঠিক তথ্য দিবেন। আচ্ছা, আপনি চাচ্ছেন 3 লাখ টাকা, দাম দর তো হচ্ছে বাজারে, আপনি কত হলে ছাড়বেন?
হ্যাঁ, আমি 200 হলে ছাড়বো।
200 হলে আপনি ছাড়বেন, তারপরেও বাজার বুঝে কম বেশি।
তারপর হ্যাঁ, ওইটার মধ্যে থাকবে 200-র একটা আমার নিয়ে।
আচ্ছা, 200 নিয়ে বাজার বুঝে বেচা কেনা।
হ্যাঁ, বেচা কিনা হবে।
আচ্ছা আচ্ছা, এই যে গরুটা মূলত 2 লাখ টাকায় বেচা কেনা করবে চৌগাছার গরুর হাট থেকে।
দেখো গরু
কোয়ালিটি ফুল গরু, 2025 কুরবানির ঈদ ধামাকা গরু। কাকা আসেন, এই করলে কিছু দেখান।
যে সব দেখি দেবো যে
এটা একটু মাঝারি সাইজের গরু, তাই তো?
জি, এটা মাঝারি,
এর থেকে এই গরুগুলো একটু টানে বেশি।
এই সাইজ টানে বেশি, এই সাইজে আছে ভালো।
হ্যাঁ, এই সাইজ টানে বেশি।
দেখেন, ইয়ে দেখলি তো বুঝতে পারবেন যে গরু কার কয়।
মোটামুটি মাংসে টয়টম্বুর, একটু দেশের কোয়ালিটি, তাই তো কাকা?
জি জি, এটা দেশি কোয়ালিটি, দেশি গরু, এটা দেশি বললে চলে, বুঝেছেন?
আচ্ছা, এটা,
কিন্তু এর সেম খুবই ভালো।
আচ্ছা এটা এটা কত চাচ্ছেন আপনি?
এই দুটো আছে 450 দুইটা।
দুইটা। আর বেচা কেনা
বেচা কিনা ধরেন যে 400-র মধ্যে থাকতে হবে, না তো আমাদের আবার পেট পোষা আছে
400-র ভিতর। আচ্ছা, এখন আশপাশে আপনার কোনো ব্যাপারই নাই, অনেকে ব্যাপারে থাকলে ভিডিওতে সঠিক দাম বলা যায় না, একটু আমাদেরকে সঠিক তথ্য দেন।
না। হ্যাঁ হ্যাঁ,
লাস্ট কত হলে বেচা কেনা করা যায়?
লাস্ট ধরেন যে 400 একটুকু, মানে 2-20 হাজার টাকা।
400, 2-20 হাজার কম। আচ্ছা, 380-র আশপাশে আপনার নিয়ত।
হ্যাঁ, এই নিয়ে হ্যাঁ বাজার বুঝে।
আচ্ছা, তারপরে বাজার বুঝে হবে। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আমরা একটু দেখি গরুগুলা।
আচ্ছা আচ্ছা, দেখি দেন গরুগুলো, সাইজ দেখি দেন।
এই যে গরুগুলা মূলত 2025 কুরবানির টার্গেটে বেচা কেনা চলছে। আপনাদেরকে যদি একটু ভালোভাবে দেখাই, 2025 কুরবানির আইকনিক গরু, কোয়ালিটিফুল গরু, চাহিদা সম্পূর্ণ গরুগুলার দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি। এই যে দুইটা গরু মূলত 3,80,000 টাকার আশপাশে বেচা কেনা করার নিয়ত। ঘুরিয়ে ফিরে যদি দেখায়, এক একটা করে যদি দেখায়। হ্যাঁ, তো দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আশা করি পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।